নিরামিষ দিনে দুপুরের পাতে যদি জিভে জল আনার মতো এরকম একটা রেসিপি থাকে তাহলে তো কোনো কথাই হবে না। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এই রেসিপি বেগুন ভাপা। আমি এখানে বেগুনগুলোকে লম্বা লম্বাভাবে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে তেল গরম হয়ে গেছে, এখন বেগুনগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার এখানে সব বেগুনগুলো দেওয়া হয়ে গেছে। এক থেকে দেড় মিনিট এক পাশ ভাজা হয়ে গেলে আমি বেগুনগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। এখন বেগুনটা ঠান্ডা হতে থাক, আমি একটা মশলা তৈরি করে নিই। এখানে এক চামচ পোস্ত দিয়ে দিয়েছি আর দু চামচ দিয়ে দিয়েছি সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা আর দু চামচ দিয়ে দিলাম টক দই। এখন মশলাটা পেস্ট করে নিচ্ছি। আমি এখানে একটা স্টিলের টিফিন কৌটো নিয়ে নিয়েছি, মশলাটা এর মধ্যে ঢেলে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদ। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপরে আবারও সব কিছু মিশিয়ে এর মধ্যে হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। আবারও আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা বেগুনগুলো মশলার মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি প্রত্যেকটা বেগুন এখানে দিয়ে দিয়েছি। এখন একটা চামচ দিয়ে মশলাগুলো সব বেগুনের গায়ে ভালো মতো দিয়ে দিচ্ছি। এইভাবে পুরো বেগুনটাকে আমি মশলার মধ্যে ডুবিয়ে দিয়েছি। বেগুন ভেজে রেখেছিলাম, যে তেলটা এক্সট্রা ছিল সেই তেলটা উপর দিয়ে দিয়ে দিলাম। টিফিন কৌটোটা একটু ঘুরিয়ে তেলটা চারিদিকে দিয়ে দেবো। এখানে কোনো চামচ ব্যবহার করব না, তাহলে বেগুনগুলো ভেঙে যেতে পারে। আর তিন চামচ মতো দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। আবারও আমি টিফিন কৌটোটা একটু ঘুরিয়ে তেলটা আমি চারিদিকে দিয়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। আমার টিফিন বক্সটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন টিফিন কৌটোর মুখটা ভালোভাবে আটকে নেব। কড়াইতে আমি আগের থেকেই জল গরম বসিয়ে দিয়েছিলাম। একটা স্ট্যান্ডের উপরে টিফিন কৌটোটাকে রেখে কড়াইটাকে পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখেছিলাম। পনেরো মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকনাটা আমি তুলে নেব। টিফিন কৌটোটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার এখানে টিফিন কৌটোটা ঠান্ডা হয়ে গেছে, আমি কড়াই থেকে নিচে নামিয়ে নিয়েছি। এখন চলুন খুলে দেখা যাক বেগুন ভাপাটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর বেগুন ভাপাটা হয়েছে। আমি এখানে পরিবেশন করার জন্য একটা প্লেটে তুলে নিয়েছি।
দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। নিরামিষ দিনে দুপুরের গরম ভাতে এই রেসিপিটি থাকলে আর কিছুর দরকার হবে না। আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ারও অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।